কি মতিউর ভাই, সব বাঘা বাঘা বাইক দেখা যায়, বিষয়টা কি ভাই?
ভাই সব আপডেট বাইক লয়ে আসছি ভাই, সব আপডেট বাইক, 25-এর 26-এর বাইক লয়ে আসছি ভাই।
সব আপডেট? বলেন কি ভাই? পিছনেও দেখা যায় সব ইনটেক ইনটেক বাইক,
হ্যাঁ একদম ইনটেক প্যাকেট করা আপনার ভিউয়ার্স নেবে ভাই, যার যেটা মনে চায় বাইক চালাবো ভাই, যার যেটা মনে চায় এরকম প্যাকেট করা আছে ভাই, যার যেটা মনে চায় আপনার বাইক নেবো ভাই, বাইক নেবে ভাই।
যার যেটা মন চায়। ওরে বাবা রে বাবা, বাইকের সমুদ্র দেখা যায়, বাইছা নিবে। আচ্ছা তো ভাই, তো বুঝলাম তো সব বাইসা বাইসা নেবে, কিন্তু আপনি যে বাইকে বসে আছেন এটা নতুন নতুন লাগে কেন?
ভাই এটা কিন্তু 26-এর এডিশন, 25-এ নিয়ে আসছি ভাই, 26-এর এডিশন ভাই, 25-এ নিয়ে আসছি শুধু আপনাদের ভিউয়ার্সদের জন্য ভাই।
26-এর এডিশন 25-এ নিয়ে আসছেন, বলেন কি ভাই? এটাই কি সেই ইন্দো কার্বন নাকি ভাই?
হ্যাঁ এটাই সেই ইন্দো ভাই, দেখা একটু গাড়িটা ভাই, দেখান ভাই।
ওরে বাবা রে বাবা, এবারে গ্লসি করছে পুরোটা দেখা যায়,
জি জি ভাই,
পুরা বাইকটাই গ্লসি।
জি জি জি।
ও অস্তিত্ব লুকিং করছে।
এটা কিন্তু অনেক অনেক কিছু ভাই ডিফারেন্ট আছে ভাই। হ্যাঁ আগেরটার চেয়ে এটা অনেক ডিফারেন্ট আছে।
হ্যাঁ
আপনার ব্যাক প্যানেল স্টিকার, আপনার ইঞ্জিন গার্ড, আপনার এই স্টিকার, আপনার ফেয়ারিং, মানে যে এক কথায় অনেকগুলো ভাই আপনার ডিস্টেন্স আছে। মানে আগের বাইকটাতে এই বাইকটা অনেক কিছু আপডেট আছে বড় ভাই, অনেক আপডেট আছে।
অনেক আপডেট আছে।
মানে যে আপনার মানে যে ইয়ের দিক, গ্রাফিক্সের দিক দিয়ে ভাই আর কি।
আচ্ছা গ্রাফিক্স, এরপরে এই যে সাইড প্যানেলের যে কিট, এটাও কিন্তু গ্লসি করছে, আবার অনেক স্টিকার আপডেট আছে।
জি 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 অনেক কিছু আপডেট আছে ভাই।
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, একেবারে ইনটেক ইউনিট প্যাকেট খুলে নিতে পারবেন। আসতে হবে আলমদিনা ট্রেডিংয়ে।
জি অবশ্যই আরিফ ভাই, আলমদিনা ট্রেডিং আসতাম।